এই বাংলাদেশের ঐতিহাসিক প্রেক্ষাপট, এখানে ইসলাম আসলো কিভাবে, আমরা যাদের মাধ্যমে এখানে ইসলাম পেয়েছি, যাদের ওয়াসিতায় এই বাংলার জমিনে ইসলাম এসেছে, তারা হলেন আউলিয়া একরাম পীর মাশায়েখ। আর এই সকল পীরের মূল মার্কাজ হলো বাগদাদ শরীফ। বাগদাদ শরীফ ইরাকের সেই বাগদাদ থেকে আউলিয়া ইকরাম দেশে আগমন করেছেন। আর বাগদাদ শরীফের এলমে মারেফত, এলমে শরীয়ত যা কিছু আছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত বলতে গেলে যা আছে, এই বাগদাদের সব কিছুর ভান্ডার হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মুনাওয়ারা। অতএব মদিনা মুনাওয়ারার বিশাল একটা ফোকাস এটি বাগদাদের উপরে, বাগদাদ শরীফের উপরে এসছে, যে কারণে এই বাগদাদ থেকে সারা পৃথিবীতে বিচ্ছুরণ সৃষ্টি হয়েছে। ইসলামের বিশাল আলো নিয়ে আউলিয়া একরাম সে দেশ থেকে এদেশে আগমন করেছেন। সম্মানিত সুধী, আমরা যারা এখানে আজকের এই মুহূর্তে উপস্থিত হয়েছি, আমাদের থেকে ইতিহাস এখন দূরে সরে যাচ্ছে। আমাদের মাঝে এমন কিছু মানুষ অবস্থান করছে যাদের শিক্ষা দীক্ষা সুন্নি দৃষ্টিভঙ্গিতে হচ্ছে না, বরং তারা ওয়াহাবি এবং নজদি দৃষ্টিভঙ্গিতে শিক্ষা গ্রহণ করে লামজাবি এবং আহলে হাদিসের চিন্তাধারা মাথায় নিয়ে আজকে তারা আমাদের মাঝে তাদের ইসলাম প্রচার করছেন, যেই ধর্মটি বহু পূর্বে যেভাবে প্রচারিত হয়েছিল, আজকে তাদের এই প্রচারণা সম্পূর্ণ এর বিপরীত। আজকে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণপণে ভালোবাসি। সেই ভালোবাসার বাস্তব রূপ হলো আমরা আমাদের প্রাণ, আমাদের মন চায় নবীজির রওজায় যেতে, সেখানে জিয়ারত করতে। অথচ তারা আজকে বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ওই উদ্দেশ্যে যাওয়া যাবে না। মসজিদে নববী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া যে মসজিদ, সেই মসজিদের নামাজের উদ্দেশ্যে যেতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদটি প্রতিষ্ঠা করলেন, এ মসজিদের প্রতিষ্ঠাতা যিনি, যার মর্যাদা আল্লাহর আরশের চেয়েও বেশি, যে নবী হলেন সকল নবীর সর্দার, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, জগতের সকল সৃষ্টির উপরে যার মর্যাদা, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য তিনি মসজিদে হারামে কত সওয়াব, তার মসজিদে কত সওয়াব, মসজিদে আকসায় কত সওয়াব, এটা তিনি ঘোষণা করেছেন। যিনি ঘোষণা করলেন সেই ঘোষণাকারী ঘোষককে বাদ দিয়ে ওই মসজিদের সওয়াবের আশায় আপনি জিয়ারতে যাবেন, নবী রওজায় জিয়ারতে যাওয়া যাবে না। যারা আজকে আমাদের মাঝে এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, যাদের কারণে আজকে আমাদের সমাজের ভিতরে নবী প্রেম উঠে যাচ্ছে, ঠিক এই সন্ধিক্ষণে, এই এমন একটি সময়ে আপনারা যারা সুন্নি মনোভাবের, সুন্নি মতাদর্শের, বিশেষ করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পতাকা যারা বহন করছেন, বিশেষ করে ওয়ারুকের এ সমস্ত নবী প্রেমিকগণ, আমি তাদেরকে আজকের আমার আলোচনার শুরুতে মোবারকবাদ জানাই।